সৃজনশীলেই হবে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মাধ্যমিকের পরীক্ষা। দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও সমমানের পরীক্ষা নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ কিছু জটিলতা তৈরি হয়েছে, যার মূল কারণ ছিল নতুন শিক্ষাক্রম জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ অনুযায়ী মূল্যায়ন পদ্ধতির পরিবর্তন। এই শিক্ষাক্রমে মূলত হাতে কলমে লিখিত পরীক্ষার গুরুত্ব কমিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের মধ্যে নানা আলোচনা সমালোচনা শুরু হয়। নতুন শিক্ষাক্রমে শিক্ষণকালীন মূল্যায়ন, অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা ও পরীক্ষার ধারা পরিবর্তন করার কথা বলা হয়েছিল, যা শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষার গুরুত্ব কমিয়ে দেয়। ফলে শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহ হ্রাস পায়। সৃজনশীল পদ্ধতিতে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুসারে হবে। এর আগে শিক্ষাক্রম দুই হাজার বাইশ অনুযায়ী লিখিত পরীক্ষার পরিবর্তে শিক্ষণকালীন মূল্যায়নের উপর জোর দেওয়া হয়েছিল, তবে এতে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ কমে যায়। অনেক শিক্ষার্থী ও অভিভাবক অভিযোগ করেন যে নতুন পদ্ধতি শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য কার্যকর নয় এবং এটি তাদের প্রস্তুতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। এই প্রেক্ষাপটে দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে যে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী সৃজনশীল পদ্ধতিতেই পরীক্ষা হবে। এই পদ্ধতিতে শিক্ষার্থীদের উদ্দীপক ভিত্তিক প্রশ্নের আলোকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষায় বহুমাত্রিক প্রশ্ন থাকবে, যেমন বহু নির্বাচন প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং প্রেক্ষাপট নির্ভরশীল প্রশ্ন। নবম শ্রেণীর শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে ওঠার পর তাদের বিভাগ বিজ্ঞান, মানবিক, বাণিজ্য নির্ধারণ করতে হবে এবং সংশ্লিষ্ট বিভাগের পাঠ্য বই পড়ে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এই শিক্ষাবর্ষ থেকেই বার্ষিক পরীক্ষাগুলোতে সৃজনশীল পরীক্ষা পদ্ধতির মূল্যায়ন করা হবে, যেখানে তিরিশ শতাংশ শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর শতাংশ লিখিত মূল্যায়ন হবে। এই নতুন সিদ্ধান্তের মাধ্যমে শিক্ষার্থীদের আবারও পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে এবং শিক্ষার মনোনয়ন করতে শিক্ষা বোর্ড কাজ করছে।